ধন্যবাদ tuli agro আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি দেখার পরে ডাটা শাক চাষের আর অন্য কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না, কারণ এই ভিডিওতে আলোচনা করা হবে ডাটা শাক চাষ পদ্ধতি এবং পোকামাকড় রোগবালাই দমন ব্যবস্থা নিয়ে। চলুন তাহলে আগে ডাটা শাক চাষ পদ্ধতি দেখে নেই। জমি ভালোভাবে চাষ দিয়ে মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। বেশি ভেজা মাটিতে বীজ বোনা যাবে না। মাটির সাথে সার মেশানোর পর ৩ মিটার চওড়া করে বেড তৈরি করে নিতে হবে। দুই বেডের মাঝে ১২ ইঞ্চি চওড়া ও ৮ ইঞ্চি গভীর নালা রাখতে হবে। লাইন করে বীজ বোনা ভালো। একটি কাঠি নিয়ে বেডে ১০ থেকে ১২ ইঞ্চি পরপর ১ থেকে ১.৫ সেন্টিমিটার গভীর করে লাইন বা দাগ টেনে তার মধ্যে ডাঁটার বীজ বুনতে হবে। লাইনে এমনভাবে বীজ বোনার পর হাত দিয়ে দাগের দুই পাশের মাটি টেনে বীজ ঢেকে দিতে হবে। জমি শুকনো বা মাটিতে রস কম থাকলে বীজ বোনার পর ঝাঁকড়ি দিয়ে সারি বরাবর হালকা করে সেচ বা পানি ছিটিয়ে দিতে হবে। এতে বীজ ভালো গজাবে। জমিতে জো এনে বীজ বোনা ভালো। ডাটা শাকের সুপারিশকৃত সার প্রতি শতকে। ডাটা শাকের সুপারিশকৃত সার প্রতি শতকে জৈব সার ৪০ কেজি, টিএসপি সার ৪০০ গ্রাম, ইউরিয়া সার ৪০০ গ্রাম এবং এমওপি সার ৩০০ গ্রাম শেষ চাষের সময় সমানভাবে ছিটিয়ে মাটিতে মিশিয়ে দিন। বীজ বোনার ২০ দিন পর ইউরিয়া সার ৪০০ গ্রাম এবং এমওপি সার ৩০০ গ্রাম উপরি প্রয়োগ করুন। সেচ ও সার দেওয়ার পর জোয়ার আসা মাত্রই আগাছা বাছাই করা, চারা গজানোর ২০ থেকে ২৫ দিন পর আগাছা দমন করতে হবে। গাছ খুব ঘন থাকলে পাতলা করে দিতে হবে। আবহাওয়া ও দুর্যোগ, অতিবৃষ্টির কারণে জমিতে বেশি পানি জমে গেলে নালা তৈরি করে তাড়াতাড়ি পানি সরানোর ব্যবস্থা করে নিতে হবে। পোকামাকড় দমন ব্যবস্থা। ডাটা শাকের জাব পোকার আক্রমণ বেশি হলে ইমিডাক্লোরপিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমায়ার অথবা টিডো ৭ থেকে ১০ মিলিমিটার অথবা ২ মুখা ১০ লিটার পানিতে মিশিয়ে ৫ শতক জমিতে স্প্রে করতে হবে ১০ থেকে ১২ দিন পর পর ২ থেকে ৩ বার। ডাটা শাকের পাতা সুরঙ্গি পোকা দমনে সাইফারমেথিন জাতীয় কীটনাশক যেমন রিপকার্ড ১০ তরল অথবা সিমবুস ১০ তরল ২০ মিলিমিটার ৪ মুখা প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে ৫ শতক জমিতে স্প্রে করতে হবে ১০ দিন পর পর দুইবার। পাতা মোড়ানো পোকার আক্রমণ বেশি হলে ফেনিটিথিয়ন জাতীয় কীটনাশক যেমন সুমিথিয়ন বা ফলিথিয়ন ২০ মিলিমিটার প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে ১০ দিন পর পর ২ থেকে ৩ বার ভালোভাবে স্প্রে করুন। ডাটা শাকের লেদা পোকা দমনে সাইফারমেথিন জাতীয় কীটনাশক যেমন ওস্তাদ ২০ মিলিমিটার অথবা ম্যাজিক ১০ মিলিমিটার প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে ৫ শতক জমিতে স্প্রে করতে হবে ১০ থেকে ১২ দিন পর পর ২ থেকে ৩ বার। ডাটা শাকের ফিল বিটল পোকা দমনে সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক যেমন রিপকাট ১০ তরল অথবা সিম্বুস ১০ তরল ২০ মিলিমিটার অর্থাৎ ৪ মুখা প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে ৫ শতক জমিতে স্প্রে করতে হবে ১০ থেকে ১২ দিন পর পর দুইবার। ডাটা শাকের ঘোড়া পোকা অতি আক্রমণ না হলে রাসায়নিক ব্যবস্থা গ্রহণের প্রয়োজন নেই। অতি আক্রমণে সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক যেমন কট বা ম্যাজিক ১০ মিলিমিটার প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে সকালের পরে সাজেকের দিকে ১০ দিন পর পর ২ থেকে ৩ বার স্প্রে করুন। ডাটা শাকের রোগ বালাই। ডাটা শাকের ছত্রাকজনিত রোগ ঢলে পড়া। ছত্রাকের আক্রমণ হলে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড ২০ গ্রাম অথবা কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক যেমন এমকোজিম ৫০ অথবা গোল্ডাজিম ৫০০ ইসি ১০ মিলি ২ মুখা প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে ৭ থেকে ১০ দিন পর পর তিনবার গাছের গোড়ায় ও মাটিতে স্প্রে করুন। আক্রমণ বেশি হলে প্রথমে প্রতি লিটার পানিতে ২ গ্রাম রোভরাল মিশিয়ে স্প্রে করুন। ব্যাকটেরিয়াল আক্রমণ বেশি হলে ক্ষেতের মাটিতে প্রতি বিঘাতে ২ কেজি হারে ব্লিচিং পাউডার ছিটাতে হবে। ডাঁটার পাতায় দাগ রোগ, এই রোগের আক্রমণ বেশি হলে কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক যেমন নেইন অথবা এমকোজিম ২০ গ্রাম প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে ৫ শতক জমিতে ১২ থেকে ১৫ দিন পর পর ২ থেকে ৩ বার ভালোভাবে স্প্রে করতে হবে। ডাঁটার সাদা মরিচা রোগ দমনে প্রোপিকোনাজল জাতীয় বালাইনাশক যেমন টিল ২৫০ এসি ৫ মিলিমিটার প্রতি ১০ লিটার পানিতে মিশিয়ে ১০ দিন পর পর তিনবার শেষ বিকেলে স্প্রে করতে হবে। গোড়া পচা রোগের আক্রমণ বেশি হলে কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক যেমন নেইন অথবা এমকোজিম ২০ গ্রাম ১০ লিটার পানিতে মিশিয়ে ৫ শতক জমিতে ১২ থেকে ১৫ দিন পর পর ২ থেকে ৩ বার ভালোভাবে স্প্রে করতে হবে।